كيف حالكم؟
আলহামদুলিল্লাহ বিখাইর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা আরবি ভাষা শুনতে শুনতে অনেকটাই বলতে শিখে গেছি, তাই না?
মানাংতা
সবাই আমরা এভাবে শুনতে শুনতে আরবি ভাষার উপর মাহারা দক্ষতা অর্জন করবো। তোমরা জিজ্ঞাসা করছো আনতা, আলহামদুলিল্লাহ আনা বিখাইর, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বাড়ির কাজ ক্লাস করি তো, বাড়ির কাজ আদায় হয়েছে? আমরা সবাই বাড়ির কাজ আদায় করেছি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার গুড, ভালো ছাত্র ছাত্রীগুলো বাড়ির কাজ যথাযথ আদায় করে ফেলেছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পূর্ব পাঠ কি ছিল কেউ বলতে পারবে? মসজিদুল আকসা। ইবাদতের দিক থেকে তৃতীয় নাম্বার স্থানে কে আছে? মসজিদুল আকসা। এই মসজিদুল আকসাতে নামাজ আদায় করলে এক রাকাতে কত রাকাত সওয়াব হয়? 500 রাকাত। কত রাকাত? 500 রাকাত। নামাজের ইবাদতের ক্ষেত্রে এটি তৃতীয় স্থানে আছে। কত স্থানে? এটা মুসলিমদের কততম কিবলা? প্রথম কিবলা। কততম কিবলা? প্রথম কিবলা। ইসলাম মুসলিম ধর্মের মানুষদের জন্য ইবাদতের প্রথম কিবলা কোথায় ছিল? মসজিদুল আকসা। মাশাআল্লাহ, আমরা মসজিদুল আকসার ব্যাপারে যথেষ্ট সুন্দর জ্ঞান অর্জন করেছি, আরো আমরা ভবিষ্যতে জানবো। আচ্ছা, আমার ক্লাসের একজন ছাত্রী ছিল, বিগত বছরের ছাত্রী, যার নাম ছিল মাইমুনা। নাম কি ছিল? মাইমুনা। তার একটা সগীরা ছোট ভাই ছিল, খুব আদরের, নাম ছিল মাহদি। কি ছিল? মাহদি। মাহদি তার মায়ের সাথে ফাতিমা, তার মায়ের নাম কি? ফাতিমা। ফাতিমা তার মায়ের সাথে বোনের স্কুলে গিয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বার্ষিক ক্রীড়া মায়ের সাথে মাহদি গিয়েছে মাইমুনা বোনের স্কুলে। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মাইমুনা পার্টিসিপেট করলো, অংশগ্রহণ করলো। কি করলেন? সূরা রহমানের তিনটি আয়াত তেলাওয়াত করে শোনালেন। এবং তার তেলাওয়াতটা এত শ্রুতমধুর হলো যে এই তেলাওয়াত করার কারণে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সে প্রথম স্থান অর্জন করলো। কত স্থান? প্রথম স্থান। তাহলে বলতে পারবে আমাদের আজকের পাঠের বিষয় কি হতে পারে?
সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান।
সাংস্কৃতিক প্রতিযোগিতা, আল মুসাবাকাতুস সাকাফিয়া, আল মুসাবাকাতুল। আমরা সবাই আদ-দুরুসুল আরবিয়া পঞ্চম পাঠ খুলি। হ্যাঁ, আদ-দুরুসুল খামিস আশারা, আদ-দুরুসুল খামিস আশারা, আদ-দুরুসুল খামিস আশারা, আদ-দুরুসুল খামিস আশারা। আমাদের পাঠ কি? আল মুসাবাকাতু আল মুসাবাকাতু
হুম,
আস-সাকাফিয়া,
স্যার তো অনুমতি নেন।
আল মুসাবাকাতু সাকাফিয়া, আল মুসাবাকাতু আমরা সবাই পেয়েছি। আচ্ছা, আমি এখান থেকে তিন লাইন পাঠ করে শোনাবো। এটা ক্যাপ্টেন, এটার মুখটা মেরে দাও। তাহলে আমরা এখান থেকে কয় লাইন পাঠ করে শোনাবো? তিন লাইন। সবাই আমরা পাঠ্য বই থেকে দেখি এবং আমি পাঠ করবো, তোমরা সবাই শুনবে এবং আমরা শুনে শুনে আরবি ভাষার উপর দক্ষতা অর্জন।
স্যার আব্দুর রহমান একে যাইব, স্যার আব্দুর রহমান একে যাইব।
ইব্রাহিম খলিল খুবই দুষ্ট ছেলে। আচ্ছা দেখো, মাইমুনাতু তালিবাতুন যাকিয়াতুন মুতিআতুন ওয়া হিয়া তাদরুসু ফি সাফ আল খামিস মিন আল মাদ্রাসাতি আল আলিয়াতি বিদাকা ولها أخ صغير اسمه مهدي وذهب إلى مدرسة أختها لرؤية المسابقة الرياضة والثقافية سنوية مع أمها فاطمة. আমরা কলেন পাঠ করলাম তিন লাইন। আমরা একক কাজ, এই মুহূর্তে আমি যে তিন লাইন পাঠ করে শোনালাম, এককভাবে আমরা একটু পাঠ শুনবো। এদিক থেকে একজন দাঁড়াও, ওদিক থেকে একজন দাঁড়াও, এদিক থেকে একজন দাঁড়াও। তিনজন পাঠ হয়ে গেছে, মাশাআল্লাহ, খুব সুন্দর সরল পাঠ হয়েছে। আমি তোমাদের পাঠে অভিভূত। আসলে আমরা এখন এই তিন লাইন পাঠ জোড়ায় কাজ করি। আমরা একজনের পাঠটা আরেকজনকে শোনাবো, দেখবো আমাদের এই পাঠের মধ্যে কোনো ধরনের ভুল আছে কিনা। জোড়ায় জোড়ায় এক অপরকে শোনাও, এক অপরকে শোনাও। মাশাআল্লাহ, সুন্দর সরল পাঠ হয়েছে। আমরা নির্ভুল একটা তালাওয়াত সরল পাঠ করতে পারলাম। আসো আমরা দলীয় কাজে বিভক্ত হই, চারটি দলে বিভক্ত হয়ে এই তিন লাইন এই মুসাবাকাতু সাকাফিয়া, এই সাংস্কৃতিক প্রতিযোগিতার গল্পের তিনটি লাইন চারটি দলে বিভক্ত হয়ে আমরা এখান থেকে শাব্দিক কিছু অর্থ বের করে নিয়ে আসবো, শাব্দিক কিছু অর্থমূলক শব্দ বের করে নিয়ে আসবো। চারটি দলে বিভক্ত হয়ে, চারটি দলে বিভক্ত হয়েছে। আমরা কিছু কমন কমন শব্দ পেয়ে গেছি না? যেমন তালিবাতুন অর্থ কি? ছাত্রী। তালিবাতুন মুয়ান্নাস সেটা কি? ছাত্রী। তারপর জাকিয়াতুন পেয়েছি মেধাবী। জাকিয়াতুন পেয়েছি কি? মেধাবী। মাশাআল্লাহ, আমরা কমন কিছু অর্থবোধক শব্দ পেয়ে গেলাম। দলীয় কাজ আমাদের হয়ে গেছে। আসো আমরা একটু দেখি দলীয় কাজটা কেমন হয়েছে। নিজামুদ্দিন আমাদের ক্লাস সবচেয়ে দুষ্ট ছাত্ররা, তবে দুষ্ট নয়, সে কিন্তু পড়ালেখা অনেক ভালো ভালো। তার মা আমার কাছে কিন্তু জানায় সে দৈনিক টাইম টু টাইম পড়তে বসে। নিজামুদ্দিন বলো, জাকিয়াতুন অর্থ কি?
স্যার মাথা হয়েছে স্যার।
ধন্যবাদ। আমাদের আগামীকালকে ক্লাসের পড়া হলো আমরা এই অর্থবোধক শব্দগুলো বের করে নিয়ে আমরা 10টি অর্থবোধক শব্দ নিয়ে আসবো এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা আমাদের সমাজের সাথে কি মিল আছে আমরা নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে।
আসসালামু আলাইকুম।